আমার বাবা মৃত্যু ফাঁসি করছে, আমার বাবার সঠিক বিচার করে দাও গো।
লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলায় ন্যায় বিচারের দাবিতে লাশ নিয়ে লালমনিরহাট বুড়িমারী মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে স্থানীয় জনতা। রবিবার বিকেলে উপজেলার মেডিকেল মোড়ে এ বিক্ষোভ অনুষ্ঠিত হয়। এতে মহাসড়কে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। জানা যায়, গত 17 আগস্ট সকালে উপজেলার সিঙ্গিমারী ইউনিয়নের 3 নং ওয়ার্ডে গাছের ডাল ভাঙাকে কেন্দ্র করে প্রতিবেশী শহীদুল ইসলাম ও শাহ আলম ইসলামের সঙ্গে আনোয়ার হোসেনের কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে শহীদুল ও শাহ আলম গাছের ডাল দিয়ে আনোয়ার হোসেনের মাথায় আঘাত করলে তিনি গুরুতর আহত হন। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে হাতীবান্ধা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। অবস্থার অবনতি হলে তাকে উন্নত চিকিৎসার জন্য রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। সেখানে টানা 14 দিন চিকিৎসাধীন থাকার পর রবিবার সকালে আনোয়ার হোসেন মারা যান।
সামান্য একটা গাছের নিয়ে আর চেহারায় এমনভাবে মারধর করছে, একবারে মানুষকে মানুষ এইভাবে মারে।
সরকারি একটা ডালকে কেন্দ্র করে তাদের সাথে হাতাহাতি হয়। হাতাহাতির এক পর্যায়ে আসামিরা তাকে আনোয়ারকে বেধড়ক মানে মারপিট করে করে তার মাথায় এত পরিমাণ রক্তক্ষরণ হয়, রংপুর আইসিইউতে সে 15 দিন থাকা অবস্থায় আজকে আনোয়ার মৃত্যুবরণ করে।
খবর ছড়িয়ে পড়লে স্বজন ও এলাকাবাসী নিহতের লাশ নিয়ে মেডিকেল মোড়ে অবস্থান নিয়ে বিক্ষোভ ও মহাসড়ক অবরোধ করেন। এ সময় দ্রুত অভিযুক্তদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে স্লোগান দিতে থাকেন তারা।